ব্রেকিং নিউজ, গ হাসিনা কামালের মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশ, বিচারের নতুন অধ্যায় শুরু। বিস্তারিত জানাচ্ছেন সুমাইয়া আক্তার, নিউজ ডেস্ক।
দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সংঘটিত হত্যাকাণ্ড ও মানবতা বিরোধী অপরাধের মামলায় দণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড সংক্রান্ত পূর্ণাঙ্গ রায় আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বুধবার দুপুরে ট্রাইব্যুনাল একের তিন সদস্যের বিচারক প্যানেল স্বাক্ষর শেষে রায়ের কপি বিচার বিভাগীয় নথি শাখায় পাঠান। এর মধ্য দিয়ে মামলাকের বিচারিক ধাপ সম্পূর্ণ হল এবং দণ্ডপ্রাপ্তদের আপিল করার প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু করার সুযোগ তৈরি হল। পাঁচশো পঞ্চাশ পৃষ্ঠার এই পূর্ণাঙ্গ রায়ে দুই হাজার চব্বিশ সালের জুলাই অগাস্টের জনগণপুঞ্জীভূত আন্দোলন দমন, বিক্ষোভকারীদের ওপর প্রাণঘাতী হামলা, অনিয়ন্ত্রিত বলপ্রয়োগ এবং পরে ঘটনাগুলো আড়াল করার জন্য বিভিন্ন সরকারি সংস্থাকে ব্যবহার করার অভিযোগে আসামিদের দায় সাব্যস্ত করা হয়েছে। রায়ে বলা হয়েছে, জনতার বিরুদ্ধে হেলিকপ্টার ও আধুনিক অস্ত্র ব্যবহারের নির্দেশ, আহতদের চিকিৎসায় বাধা সৃষ্টি, ঘটনাস্থলে প্রমাণ নষ্টের চেষ্টা এবং পরবর্তীতে মৃত্যুর তথ্য গোপনের মতো অপরাধসমূহ আন্তর্জাতিক মানবাধিকার আইনে গুরুতর লঙ্ঘন হিসেবে গণ্য হয়। আদালত মনে করে এসব অপরাধ পরিকল্পিত, পদ্ধতিগত এবং রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে ঘটানো হয়। একই মামলায় রাষ্ট্রপক্ষের সাক্ষী হিসেবে স্বীকারোক্তি দেওয়া সাবেক পুলিশ মহাপরিদর্শককে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। রায় উল্লেখ করা হয়েছে, তিনি ঘটনা প্রবাহে ব্যক্তিগতভাবে না থাকলেও তার অধস্তন বাহিনীর একাধিক অপারেশন সম্পর্কে অবহিত ছিলেন এবং সেগুলো প্রতিরোধের যথাযথ উদ্যোগ নেননি। রায় প্রকাশের পর আইনজীবীরা জানান, রায় স্বাক্ষর সম্পন্ন হওয়ায় এখন থেকে ত্রিশ দিনের মধ্যে আপিল বিভাগে আপিল দাখিল করতে পারবেন দণ্ডপ্রাপ্তরা। আপিল প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত মৃত্যুদণ্ড কার্যকর করা হবে না, যা দেশে প্রচলিত ফৌজদারি বিচার ব্যবস্থার নিয়ম। রায় প্রকাশকে কেন্দ্র করে রাজধানীসহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানায়, আদালত চত্বর, সচিবালয় এলাকা ও কূটনৈতিক জোনে বাড়তি নজরদারি রাখা হয়েছে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে। এদিকে রায় প্রকাশের পর রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। একাধিক বিরোধী রাজনৈতিক দল এই রায়কে বিচারের স্বীকৃতি হিসেবে আখ্যা দিলেও আওয়ামী লীগের নেতারা বলেছেন, এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং একটি পক্ষকে খুশি করার রায়। তবে ট্রাইব্যুনাল জানিয়েছে, রাজনৈতিক অভিমতের সঙ্গে রায়ের কোনো সম্পর্ক নেই, এটি কেবল সাক্ষ্য প্রমাণ মূল্যায়ন করে প্রদান করা হয়েছে। মানবাধিকার সংশ্লিষ্ট কয়েকটি সংগঠন বলেছে, রায় প্রকাশের মাধ্যমে বাংলাদেশের বিচার ব্যবস্থা একটি গুরুত্বপূর্ণ ধাপ অতিক্রম করল। তবে তারা মৃত্যুদণ্ডের পরিবর্তে আজীবন কারাদণ্ডের মতো বিকল্প দণ্ড বিবেচনার পরামর্শ দিয়েছে।
দেশের সাধারণ মানুষ ও সামাজিক যোগাযোগ মাধ্যমেও রায় নিয়ে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। অনেকেই আইনের শাসন প্রতিষ্ঠার পক্ষে মত জানালেও অন্য অংশ রাজনৈতিক স্থিতিশীলতা ও জাতীয় ঐক্য রক্ষার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেছেন। রায়ের পূর্ণাঙ্গ কপি প্রকাশের মধ্য দিয়ে মামলাটির নতুন অধ্যায় শুরু হল। এখন দেশজুড়ে দৃষ্টি আপিল বিভাগের দিকে, যেখানে শেষ পর্যন্ত এই বহুল আলোচিত মামলার বিচারিক পরিণতি নির্ধারিত হবে।